হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো কি রকম রেসিপি নিয়ে চলে এসেছি। তোমাদের যত ধরনের গোপন সমস্যা থাক না কেন আজকে নিমিষেই দূর হয়ে যাবে এমন একটি গাছ তোমাদের মাঝে শেয়ার করব এবং সেটির রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবা, আর এর ভেতরে অনেক অনেক টিপস দেওয়া থাকবে। আর অবশ্যই ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যেও, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো বন্ধুরা তোমরা যেই গাছটিকে দেখতে পারছো সেই গাছটিকে আমরা বলে থাকি কাটা গাদলে গাছ। তোমরা কি নামে চিনো তা আমি জানি না, তো এইটির অনেক নামই থাকতে পারে। তো এই গাছটি তোমরা খুব ভালোভাবে চিনে নাও, কারণ এই গাছটি তোমাদের এমন এমন কাজে দিবে যে তোমরা নেক্সটে এই গাছটি খুঁজে পাগল হয়ে যাবে, এতটা এতটাই উপকারী এই গাছ। তো এই গাছটি আজকে আমি রেসিপি দেখাবো যেটি, সেটি হচ্ছে ডাটা চচ্চড়ি। তো এই গাছের ডাটা চচ্চড়িটি দেখাবো, তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখবা। তো এটির কিন্তু খুবই খুবই কাটা, তো তোমরা খুব সাবধানে হাত দেবা। আমি যেখান থেকে কাটা কাটলে গাছটি উঠিয়ে এনেছি সেখান থেকে আমি কাটাগুলিকে ছড়িয়ে দিয়ে ছড়িয়ে নিয়ে এসেছি। তো আমি খুব ভালোভাবে খুব সাবধানে আমি কাটাগুলিকে আবার ফ্রেশ করে নিচ্ছি, কারণ এর কাটা গাদলের নাম এর জন্যই, কারণ এর কাটাটাই বেটার। তো তোমাদের যত ধরনের গোপন সমস্যা আছে না কেন, নারী পুরুষের সেক্সুয়ালি যত সমস্যা আছে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এই একটি গাছেই। তো আমি এই গাছটিকে খুব ভালোভাবে খুব ভালোভাবে আমি পিস পিস করে ডাটার মতো করে কেটে নিচ্ছি, তোমরা দেখতেই পারছো। তো এইভাবে ডাটার মতো করে আমি সবগুলোকে কেটে কেটে নেব। তো আমার সবগুলিকে কাটা হয়ে গেছে, মাঝে আমি একটা আলু দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এগুলোর পাতাও ভর্তা করে খেতে পারো, এবং তোমরা লাস্ট পর্যন্ত দেখবা এটার শিকড় দিয়ে কি উপকারী কাজ হয়, তোমরা অবশ্যই অবশ্যই জেনে নিবা। তো অবশ্যই তোমাদেরকে দেখার অনুরোধ রইল। তো আমি এখানে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, রসুন এবং পেঁয়াজ খুব ভালোভাবে বেটে নিব। আর অবশ্যই মাস্ট বি সরিষা লাগবেই, সরিষা ছাড়া কিন্তু চলবে না। আর আমার একটু ঠান্ডা লেগেছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও যদি কথা কোনো এলোমেলো হয়ে থাকে। আর তোমাদের যত ধরনের গোপন সমস্যা থাক না কেন, নারী পুরুষের উভয়ে দূর হয়ে যাবে। তো তোমরা এইটি রেসিপি করেও খেতে পারো, বাট ভর্তা করেও খেতে পারো। এইটি ডাটা শরীরে যত ক্যালসিয়ামের ঘাটতি আছে দূর করে দিবে, তোমাদের ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। তোমরা এই টিপসটি শিখে রাখো বা এই গাছটি তোমরা চিনে রাখো, এই এক গাছেই তোমাদের চিরসুখী জীবন বানিয়ে দিবে। যাদের ঘরে অশান্তি এই সমস্যা নিয়ে তাদের নিমিষে দূর হয়ে যাবে, ছেলে মেয়ে উভয়ই খেতে পারবা। তো আমি এটা নিজেও জানতাম না, বাট আমি নিজেও অবাক কারণ এই গাছটি অনেক পুরনো আমলের মানুষ জানতো, বাট আমি জানতাম না। এটি আমার নানির কাছ থেকে বা দাদির কাছ থেকে শোনা বলো, তোমরা যেটি বলো না কেন, আমি শুনেছি। তো আমি নিজেও জানি না যে গাছটি এত উপকারী দেবে। অনেক পুরনো আমলের যারা ওষুধ বানাতো তারা এই গাছগুলি, এই টিপসগুলি ফলো করে তাদের যৌন শক্তি বাড়াতো। তো আমি এখানে মশলাগুলি সবগুলি বেটে নিয়ে তারপরে তেল দিয়ে দিচ্ছি। তোমরা ভাববে খেতে কেমন হবে, আসলে খেতে একদম ডাঁটার মতো। তো অরিজিনাল তোমরা যে ডাঁটা খাও না, একদমই সেই রকম ডাঁটার মতো। তো একদমই ডাঁটা, তোমরা ডাঁটা মনে করে এটিকে খেয়ে নিবা। কিন্তু অবশ্য অবশ্যই এই রান্নাটি তোমরা পারলে বিকেলে করবা, কারণ এটি রাত্রে খেলে সব থেকে উপকার দেয় বেশি। কারণ তোমরা চেষ্টা করবে রাত্রে ঘুমানোর আগে খেয়ে ঘুমানোর জন্য, অবশ্য অবশ্যই চেষ্টা করবা। তবে মশলাগুলিকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া, তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো নুন। অবশ্যই তোমরা নুনটা অ্যাডজাস্ট করে নেবে, তোমরা কতটুকু খাবে সেই অনুযায়ী। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর তোমরা এই ধরনের রেসিপি যদি আরও দেখতে চাও, এই গাছের পাতা ভর্তা কিভাবে করব, যেহেতু গাছটা অনেক কাটা, হাত ধোয়াটাই খুবই খুবই মুশকিল, তো সেই কাটাগুলি তোমরা কিভাবে ছড়িয়ে ভর্তা করবে বা এর শিকড় তোমরা কিভাবে ব্যবহার করবে, সেগুলি যদি তোমরা দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাও, আমি তোমাদেরকে এর আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আর অবশ্যই এইটি তোমাদের উপকার হলো কিনা খেয়ে অবশ্যই অবশ্যই আমাকে জানাবে। তোমরা চেষ্টা করবে সপ্তাহে অন্তত দুই দিন এই গাছটি খাওয়ার জন্য। যাদের একদমই প্রচণ্ড সমস্যা তাদের সমস্যা নিমিষে নিমিষেই দূর হয়ে যাবে। যারা আগের দিনে ওষুধ বানায় তারা এই গাছগুলিকে নিয়ে শুকিয়ে তারপর বেটে গোল্লা গোল্লা ওষুধ বানিয়ে দিয়ে অনেকগুলো টাকা নিয়ে তোমাদের কাছ থেকে অনেকগুলো টাকা নিয়ে তারপর এটি দেয়। আর অথচ এটি আমাদের যেখানে সেখানে বাগানে গাছের বুড়ো ঝোড়ঝাড়টাই পড়ে থাকে, অথচ আমরা জানি না। কথায় আছে না যে জানলে অনেক কিছু, না জানলে কিছুই না। আসলে এটিই হচ্ছে মূলত কথা। তো তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে চেষ্টা করবে, তোমাদের কোনো ডাক্তারের কাছে বা বিভিন্ন টাকার অনেক টাকার মেডিসিন তোমাদের খাওয়া লাগবে না। তো আমি খুব ভালোভাবে এটিকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তোমরা দেখতে পারছো আমি কিভাবে রান্না করছি। একদম সিম্পল যেভাবে রান্না করা যায় ঠিক সেভাবে করছি। আর তোমরা যদি এটির বড়ি বানায় খাইতে চাও, কিভাবে তোমরা এটার বড়ি বানাবে, আরও দুই একটা গাছ আছে, আমি তোমরা যদি দেখতে চাও অবশ্যই অবশ্যই আমাকে জানাবা, আমি এইটির বড়ি বানানো তোমাদের শিখিয়ে দেব। তোমরা ইচ্ছা করলে প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুটো করে বড়ি ওষুধের মতো খেয়ে ঘুমাতে পারবা। তো তোমরা যদি এই ধরনের আরও রেসিপি দেখতে চাও অবশ্যই অবশ্যই আমাকে বলবা। আর তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টে বলে যাবে যে তোমরা সাবস্ক্রাইব করেছো আর এই রেসিপি তোমরা দেখতে চাও, তো অবশ্যই অবশ্যই আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট। এই পর্যায়ে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। তোমরা চিনিটাকে স্কিপও করতে পারো, কারণ চিনিটা দিলে স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই অবশ্যই তোমরা সেই দিকে খেয়াল করবা যে যত স্বাদ তত খেতে মজা। আর মিষ্টি মিষ্টি ডাটা যেহেতু, এটি কিন্তু খুবই খুবই মজাদার এবং ওষুধে গুণে। আজকাল ইয়াং ছেলে মেয়েদের বহুত সমস্যা, অনেক সমস্যা সমস্যা একদম গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। তোমাদের আজে বাজে কোনো ওষুধ খেয়ে নিজেকে নষ্ট করার কোনো প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, ভালো থেকো তোমরা সবাই। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রেখো। বাই।